আমরা বাঙালিরা আর কিছু না পারি মাসাল্লাহ বেজাল মাসালার ব্যাপারে মাসাল্লাহ উস্তাদ তারাবির নামাজ আট টাকা না এটা নিয়ে জেহাদ করে ফেলায় ফরজের নামাজ পড়ার খবর নাই খুব ভালো করে শুনে রাখেন তারাবির নামাজ এটা কি ফরজ না নফল নফল এবং সুন্নাত, ফরজ ওয়াজিব তো না ফরজ ওয়াজিব না সুননাথ এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই কিন্তু ফরজে কম বেশ করা জোহরের ফরজ চার রাখাত ছয় পড়া যাবে দু রাখাত পড়া যাবে কিন্তু সুন্নত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না বিধায় যদি কেউ আট টাকার তারাবি পড়ে বিশ টাকার পড়ে কোনোটাই সমস্যা নাই বিশ টাকার অমরে ফারুক রাজি আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে কথা বুঝে আসছে এটাকে সুন্না বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত বিশ্বাকাত এবং আট টাকাত উভয়টাকেই সুন্না বলেছেন আঠরাঘাত পড়লেও শূন্য তাদাই হবে বিশ্বাঘাত পড়লেও শূন্য তাদাই হবে তবে এটা নিয়ে ঝগড়া করলে শূন্যতাদাই হবে না কথা কি বুঝতে পারছেন মারামারি করলে সেটা শূন্যতাদাই মারামার গুণে হবে